আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো ছাপ্পান্ন পৃষ্ঠার অনুশীলনীর এক থেকে পাঁচ নং সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি এর প্রথম পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? এখানে তোমাদের অনুশীলনীতে অনেকগুলো প্রশ্ন আছে। আজকের এই পর্বে হচ্ছে আমরা এক থেকে পাঁচ নাম্বার যে পাঁচটা প্রশ্ন আছে এগুলো নিয়ে সমাধান করব, ঠিক আছে? তো দেখো তোমাদের প্রথম প্রশ্নটা কি? প্রথম প্রশ্নটা হচ্ছে কস থিটা সমান থ্রি বাই ফোর হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তো আসো আমরা এখন এর উত্তরটা দেখি। এক নং সমস্যার সমাধান দেওয়া আছে, এখানে আমাদের যে মানটা দেওয়া আছে সেই মানটা লিখি আগে। দেওয়া আছে কত? কস থিটা সমান হচ্ছে কত? কস থিটা সমান থ্রি বাই ফোর, এই মানটা আমাদের দেওয়া আছে। তো আমরা হচ্ছে এটা দিকে একটা ত্রিভুজ এঁকে ফেলি। আমরা জানি কস থিটা মানে কি? কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা ভূমি নিলাম হচ্ছে এখানে কত? ভূমি নিলাম থ্রি, আর এটাকে বলে সমকোণী ত্রিভুজের অতিভুজ, এটাকে আমরা নিলাম ফোর। লম্বর মানটা আমরা জানি না, ঠিক আছে? তাহলে দেখো আমরা নাম দিয়ে দিলাম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি কোণ নাইনটি ডিগ্রি, আর সি হচ্ছে থিটা কোণ যেখানে আছে সেটা, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি যে সমকোণী ত্রিভুজ এবিসি হতে পাই। দেখো ত্রিভুজটা সাইডে এঁকে ফেলি তাহলে সুবিধা হবে জিনিসটা করতে। এই হচ্ছে আমাদের ত্রিভুজ যেটা দেওয়া ছিল, এটাকে আমরা ধরেছিলাম এ, এটাকে ধরেছিলাম আমরা বি, আর এটাকে ধরেছিলাম আমরা সি। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে সমকোণী ত্রিভুজ এবিসি হতে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা লিখতে পারি যে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার মানে হচ্ছে অতিভুজ স্কোয়ার। লম্ব কত? এবি, তার মানে আমরা লিখতে পারি হচ্ছে এবি স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, ভূমি কত? বিসি, সমান কি অতিভুজ স্কোয়ার, অতিভুজ কত? সি এ বা এসি, ঠিক আছে? বা দেখো এখানে আমরা যে মানগুলো জানি সেই মানগুলো বসিয়ে দিই। আমরা এবির মান জানি না, লম্বর মান জানি না, তো এবি স্কোয়ার প্লাস বিসির মান জানি আমরা, বিসির মান হচ্ছে কত? আমাদের ভূমি বাই অতিভুজ, এটার মান ছিল থ্রি আর এটার মান ছিল হচ্ছে আমাদের ফোর। তাহলে দেখো এখান থেকে আমরা কি বলতে পারি যে এবি স্কোয়ার প্লাস বিসির জায়গায় আমরা বসাবো থ্রি হোল স্কোয়ার প্লাস এসির জায়গায় আমরা বসাবো ফোর হোল স্কোয়ার, ঠিক আছে? বা দেখো A B square plus three K square করলে থাকে নাইন আর ফোর কে স্কোয়ার করলে থাকে সিক্সটিন, বা এবি স্কোয়ার সমান আমরা কী লিখতে পারি সিক্সটিন, এই প্লাস নাইন ডান পাশে যায় কী হবে মাইনাস নাইন, বা এবি স্কোয়ার সমান লেখা যায় কত? ষোলো থেকে নয় গেলে থেকে সাত। অতএব এবি সমান আমরা কী লিখতে পারি? আমাদের তো এবি স্কোয়ারের মান দরকার, এবির মান দরকার, তাহলে এবি সমান লেখা যায় রুট সেভেন, ঠিক আছে? স্কোয়ার উঠালে এপাশে রুট হয়ে যায়। তাহলে এবির মান পেলাম কত আমরা? Root seven. তাহলে এখানে কি বলতে পারি যে সন্নিহিত বাহু ভূমি যেটা বিসির মান সেটা দেওয়া ছিল কত? থ্রি। বিপরীত বাহু আমরা এইমাত্র পেলাম লম্ব, কত পেলাম? এবির মান রুট সেভেন, ঠিক আছে? তারপর দেখো অতিভুজ এসির মান কত দেওয়া ছিল? ফোর। তাহলে আমাদের ছবিতে আমরা এখন কি পেলাম? এখানে ছিল হচ্ছে রুট সেভেন, এখানে হচ্ছে থ্রি, এখানে হচ্ছে ফোর। ওকে, এখন আমরা হচ্ছে সমকোণী ত্রিভুজ হতে পাই যে সাইন থিটা সমান কি লেখা যায়? বিপরীত বাহু বা লম্ব ভাগ হচ্ছে অতিভুজ, ঠিক আছে? জিনিসটা হচ্ছে এরকম, এই যে সাইন থিটা মানে হচ্ছে লম্ব ভাগ হচ্ছে অতিভুজ। তাহলে এখানে আমরা মানগুলো বসিয়ে দেব। দেখো আমরা লম্বর মান একটুকে পেয়েছি, লম্বর মান আমরা কত পেয়েছি? এবি, আর অতিভুজের মান ছিল কত? এসি। তাহলে এবি বাই এসি সমান আমরা কি বলতে পারি? এবির মান হচ্ছে রুট সেভেন আর এসির মান হচ্ছে কত? ফোর, ঠিক আছে? তারপর দেখো টেন থিটা সমান কি লেখা যায়? বিপরীত বাহু লম্ব ভাগ সন্নিহিত বাহু ভূমি, মানে লম্ব বাই ভূমি। তো লম্বর মান হচ্ছে এবি আর ভূমির মান হচ্ছে বিসি, তাহলে এবির মান হচ্ছে কত? রুট সেভেন আর ভূমির মান হচ্ছে থ্রি। তারপর কট থিটা সমান কি লেখা যায়? সন্নিহিত বাহু ভূমি ভাগ হচ্ছে বিপরীত বাহু লম্ব, তার মানে ভূমি বাই লম্ব। তাহলে ভূমির মান কত? ভূমির মান হচ্ছে এখানে বিসি আর লম্বর মান হচ্ছে কত? লম্বর মান হচ্ছে এবি, তার মানে বিসির মান হচ্ছে থ্রি আর লম্ব এবির মান হচ্ছে কত? Root seven. এরপরে আসো সেক থিটা সমান কি লেখা যায়? অতিভুজ ভাগ হচ্ছে সন্নিহিত বাহু বাই ভূমি, তার মানে অতিভুজের মান হচ্ছে কত? এখানে অতিভুজের মান ছিল এসি আর ভূমির মান ছিল বিসি, তার মানে অতিভুজের মান হচ্ছে ফোর আর ভূমির মান হচ্ছে থ্রি। আরেকটা বাকি আছে কসেক থিটা, এটা সমান কি লেখা যায়? অতিভুজ ভাগ হচ্ছে বিপরীত বাহু বা লম্ব। তাহলে অতিভুজ মানে কত? অতিভুজের মান হচ্ছে এখানে এসি আর লম্বর মান হচ্ছে এখানে এবি, তার মানে ফোর ভাগ হচ্ছে কত? রুট সেভেন, ঠিক আছে? তো আমরা এক নাম্বারটা সমাধান করে ফেললাম, এটা আমরা করে ফেলেছি। এখন আমরা দুই নাম্বারটা করবো যে টুয়েলভ কট থিটা সমান সেভেন হলে কস থিটা আর কসেক থিটার মান বের করো। এই সিএসসি যে লিখেছে, এই সিএসসি মানে কি? কসেক থিটা, ঠিক আছে? সংক্ষেপে সিএসসি এভাবে লেখা যায়। তাহলে আসো দুই নম্বর সমস্যার সমাধান করি আমরা। দেওয়া আছে যে মানটা দেওয়া আছে সেই মানটা লিখি আমরা। আমাদের কত দেওয়া আছে এখানে? টুয়েলভ কট থিটা সমান হচ্ছে সেভেন, এটা আমাদের দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? কট থিটা সমান কি লেখা যায়? দেখো এই টুয়েলভ ছিল গুণাকারে, ডান পাশে গেলে সেটা কি হবে? ভাগাকারে হয়ে যাবে। এখন দেখো আমরা কি জানি আবার কট থিটা সমান জানি হচ্ছে আমরা ওয়ান বাই টেন থিটা, ঠিক আছে?
এটা সূত্র। তাহলে কি থাকে ডান পাশে যা আছে তাই সেভেন বাই টুয়েলভ। এখন পুরোটাকে উল্টিয়ে দিই, লব নিয়ে যাবো হরে আর হর নিয়ে যাবো লবে, তাহলে কি হচ্ছে tan theta by one, one আর লেখা লাগবে না, উল্টিয়ে গেছে, তাহলে এটা উল্টে যাবে, তার মানে কত টুয়েলভ বাই সেভেন, ঠিক আছে। আমরা এটা পেলাম টেন থিটা সমান কত টুয়েলভ বাই সেভেন। এখন দেখো তারপর হচ্ছে আমরা এই ছবিতে যদি মানগুলো বসাই, আমরা সমকোণী ত্রিভুজ নিলাম এবিসি, তো টেন থিটা সমান কী পেয়েছি আমরা twelve by seven. Tan theta সমান আমরা কি জানি, টেন থিটা সমান আমরা লিখতে পারি হচ্ছে লম্ব ভাগ হচ্ছে লেখা যায় ভূমি, ঠিক আছে। তাহলে এখানে লম্ব কোনটা, লম্ব হচ্ছে এখানে টুয়েলভ, যেটাকে আমরা নিয়েছি এবি। ভূমি কোনটা, ভূমি হচ্ছে এখানে বিসি, যেটাকে আমরা নিলাম সেভেন। এই মানগুলো আমরা একটুকে পেয়েছি, কারণ টেন থিটার মান পেয়েছি আমরা কত টুয়েলভ বাই সেভেন, ঠিক আছে। আর অতিভুজের মান আমরা জানি না, এই মানটা আমাদের বের করতে হবে। তাহলে আসো সমকোণী ত্রিভুজ এবিসি হতে পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা কী লিখতে পাই, ছবিটা এখানে সাইডে একটু এঁকে ফেলি, ধরো সুন্দর করে আঁকি। এই হচ্ছে ছবিটা। এখানে যদি আমরা এ দেই, এটাকে ছিল কি বি, এটা ছিল সি, তাহলে আমরা এখান থেকে কী বলতে পারি যে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তার মানে লম্ব হচ্ছে কত এবি, অর্থাৎ এবি স্কোয়ার যোগ ভূমি মানে বিসি, বিসি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার অর্থাৎ এসি স্কোয়ার। ক্লিয়ার? তো মান দেওয়া আছে, এটা মান টুয়েলভ, এটার মান হচ্ছে সেভেন, এই মান বসিয়ে দিব। বা দেখো কি লেখা যায়, এবির মান হচ্ছে কত টুয়েলভ হোল স্কোয়ার প্লাস বিসির মান হচ্ছে সেভেন, সেভেন হোল স্কোয়ার সমান এসি স্কোয়ার, বা টুয়েলভ হোল স্কোয়ার মানে কত one hundred forty four plus seven whole square মানে হচ্ছে ফোরটি নাইন সমান এসি স্কোয়ার, বা ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর আর ফোরটি নাইন যোগ করলে হয় ওয়ান হান্ড্রেড নাইনটি থ্রি সমান হচ্ছে এসি স্কোয়ার। অতএব এসি স্কোয়ার সমান কি লেখা যায় ওয়ান হান্ড্রেড নাইনটি থ্রি, মানে বামটা ডান পাশে নিয়ে গেলাম, ডানটা বাম পাশে নিয়ে আসলাম। অতএব এসি সমান কী লিখতে পারি আমরা, এসি সমান হচ্ছে root over one hundred ninety three, ঠিক আছে। বর্গমূল করে দিয়েছি, সাইডে লিখতে পারো চাইলে যে বর্গমূল করে। তারপর দেখো তাহলে আমরা এসি সমান কী পেলাম রুট ওভার একশো তিরানব্বই। এখন যদি আমরা এখান থেকে কস থিটার মান বের করতে চাই তাহলে কি লেখা যায় যে কস থিটা, আমাদের কস থিটার মান বের করতে বলা হয়েছে। কস থিটা সমান আমরা কি জানি যে ভূমি বাই হচ্ছে অতিভুজ, ঠিক আছে। কস থিটা মানে যেহেতু ভূমি বাই অতিভুজ, আমাদের ভূমির মান ছিল কত বিসি আর অতিভুজের মান ছিল কত এসি। তো মানগুলো যদি বসিয়ে দিই কী লিখতে পারি যে বিসির মান হচ্ছে কত রুট সেভেন আর সরি বিসির মান হচ্ছে শুধু সেভেন, আর আমাদের অতিভুজের মান কত একটু আগে আমরা পেলাম রুট ওভার একশো তিরানব্বই, ঠিক আছে। আরেকটা মান বের করতে বলা হয়েছে কসেক। এখন তুমি এভাবে লিখতে পারো কসেক থিটা, অথবা এভাবে লিখতে পারো, কোনোটাই ভুল না। কসেক থিটা সমান কী হবে? এসি বাই এবি, কারণ কসেক থিটা সমান আমরা জানি অতিভুজ বাই হচ্ছে লম্ব। তাহলে অতিভুজের মান কত? রুট ওভার একশো তিরানব্বই, আর লম্বের মান হচ্ছে কত? টুয়েলভ, ঠিক আছে। তো আমাদের দুই নম্বরটা সমাধানও কিন্তু হয়ে গেল। তারপর আসো আমরা হচ্ছে এটা একটা বিকল্প পদ্ধতি দেখি, চাইলে তোমরা এভাবে করতে পারো। দেখো আমাদের যে মানটা দেওয়া ছিল এটা শর্টকাটে করাই, টুয়েলভ কট থিটা সমান দেওয়া ছিল কত? সেভেন, বা এখান থেকে আমরা কী লিখেছিলাম যে কট থিটা সমান কত? সেভেন বাই টুয়েলভ, এটা আমরা পেয়েছিলাম। এখন একটা সূত্র জানি আমরা, যে আমরা সূত্রটা কি জানি, যে কসেক থিটা, এভাবেই লিখি, কসেক থিটা সমান একটা সূত্র আছে যে root over one plus cot square theta, ঠিক আছে। তাহলে এখানে মান বসিয়ে দিলে কিন্তু আমরা কসেক থিটার মান পেয়ে যাব। ওয়ান প্লাস কট থিটার মান বসাই, কট থিটার মান কত? সেভেন ভাগ টুয়েলভ হোল স্কোয়ার, তার মানে কী লেখা যায়? Root over one plus forty nine by হচ্ছে ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর। তাহলে লসাগু যায় কত? ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, তাহলে উপরে থাকছে কত? One hundred forty four plus forty nine সমান কত পাচ্ছি আমরা? রুট ওভার একশো তিরানব্বই ভাগ হচ্ছে একশো চুয়াল্লিশ। রুট করলে কত পাচ্ছি আমরা? উপরে থাকছে রুট ওভার একশো তিরানব্বই আর রুট ওভার একশো চুয়াল্লিশ মানে হচ্ছে টুয়েলভ। এটা আমরা পেলাম কসেক থিটার মান। কিন্তু আমাদের তো লাগবে সাইন থিটার মান, কসেক কস থিটার মান বের করার জন্য সাইন থিটার মান আমাদের দরকার। তাই আমরা এখান থেকে সাইন থিটার মান বের করতে পারি। আমরা সাইন থিটা সমান আবার কি জানি? ওয়ান বাই কসেক থিটা, তার মানে ওয়ান বাই এই পুরা মানটা রুট ওভার একশো তিরানব্বই ভাগ হচ্ছে বারো, তো উল্টে দিলে কি হচ্ছে? বারো ভাগ রুট ওভার একশো তিরানব্বই, এটা হচ্ছে সাইন থিটার মান। তাহলে আমরা এখান থেকে এখন কস থিটা বের করতে পারি। তো লিখি আবার কস থিটা আমাদের যেটা লাগবে, কস থিটা সমান আমরা আরেকটা সূত্র জানি, সেটা কি? Root over one minus sine square theta. তাহলে এখানে মান বসিয়ে দিই, ওয়ান মাইনাস সাইন থিটার মান কত, সেই মানটা বসাই, সাইন থিটার মান হচ্ছে টুয়েলভ বাই রুট ওভার একশো তিরানব্বই হোল স্কোয়ার। তো থাকছে কত এখানে? ওয়ান মাইনাস একশো চুয়াল্লিশ ভাগ হচ্ছে একশো তিরানব্বই। তাহলে এখান থেকে আমরা কী নিতে পারি? একশো তিরানব্বই বিয়োগ হচ্ছে একশো চুয়াল্লিশ, নিচে থাকে একশো তিরানব্বই সমান বিয়োগ করলে থাকে কত উপরে? ঊনপঞ্চাশ, নিচে থাকে একশো তিরানব্বই। তাহলে ঊনপঞ্চাশকে রুট করলে কত হয়? সেভেন, আর নিচে হচ্ছে রুট ওভার একশো তিরানব্বই। এটা হচ্ছে কস থিটার মান। তো এইভাবে করলে চাইলে তুমি অঙ্কটা কিন্তু করতে পারো, ঠিক আছে। তো আমাদের দুই নাম্বার যে প্রশ্নটা ছিল সেটারও সমাধান আমরা করে ফেললাম। এরপর দেখো আমরা হচ্ছে এখন তিন নাম্বার প্রশ্নে চলে যাই। তিন নাম্বার প্রশ্নটা কি?
ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমান নাইনটি ডিগ্রি দেওয়া আছে, এসি সমান টুয়েলভ সেন্টিমিটার, বিসি সমান থার্টিন সেন্টিমিটার এবং কোণ বিএসি সমান থিটা হলে সাইন থিটা, সেক থিটা এবং টেন থিটা এর মান বের করো। তিন নং সমস্যার সমাধান। এখানে খেয়াল করো যে প্রশ্নে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমান নাইনটি ডিগ্রি দেওয়া আছে, এসি সমান টুয়েলভ সেন্টিমিটার, বিসি সমান থার্টিন সেন্টিমিটার দেওয়া আছে। যদি আমরা এটা আঁকি তাহলে জিনিসটা কী দাঁড়াচ্ছে, ছবিটা তখন এরকম দাঁড়ায়, খেয়াল করো। এখানে যদি আমরা এ দিই, এখানে যদি বি দিই, এখানে যদি সি দিই, তাহলে কি দাঁড়াচ্ছে যে বি হচ্ছে নাইনটি ডিগ্রি গেল, এসির মান যদি টুয়েলভ হয়, বিসির মান থার্টিন দিয়েছে ওরা, ঠিক আছে। কিন্তু এটা সম্ভব না করা। কেন সম্ভব না দেখো, কারণ সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু অতিভুজ, যা ত্রিভুজটির বৃহত্তম বাহু হবে। তাহলে নিয়ম অনুযায়ী কি এই বাহুটা বড় হওয়ার কথা ছিল, কিন্তু আমরা কি দেখছি যে এখানে লম্ব বড়, এটা হওয়া কখনোই সম্ভব না। তাই প্রশ্নে ভুলটা কোথায় হয়েছে যে এখানে বিসি হচ্ছে এসির চেয়ে বড় হতে পারে না। সমস্যাটি সমাধানে আমরা অতিভুজ এসি সমান এখন ধরবো হচ্ছে তেরো ধরে নিব, যে আমরা এখন এটাকে ধরবো তেরো আর এটাকে ধরবো বারো, ঠিক আছে। আর বিসি সমান বারো ধরে সমাধান করা হলো। দেওয়া আছে সমকোণী ত্রিভুজ এবিসি এর যে মানগুলো দেওয়া আছে আমরা লিখি। কোণ বি সমান হচ্ছে নাইনটি ডিগ্রি দেওয়া আছে, তারপর কোণ বিএসি এই কোণটা দেওয়া আছে কত থিটা, অতিভুজ এসি সমান কি দেওয়া আছে থার্টিন সেন্টিমিটার, এখানে টুয়েলভ সেন্টিমিটার দেওয়া ছিল, যেটা তুমি কখনোই করতে পারবে না, অসম্ভব করা। আর লম্ব বিসি সমান কি দেওয়া আছে টুয়েলভ সেন্টিমিটার, এটা দেওয়া ছিল থার্টিন, আমরা টুয়েলভ ধরে নিয়েছি, ঠিক আছে। তাহলে দেখো আমাদের যে চিত্রটা আমরা পাচ্ছি সেই চিত্রটা এরকম হবে এখন যে অতিভুজ এসি সমান থার্টিন সেন্টিমিটার, লম্ব বিসি সমান টুয়েলভ সেন্টিমিটার, আর ভূমির মান এবি মান আমরা জানি না, ঠিক আছে। তো পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা কি লিখতে পারি, তার জন্য এখানে আমার ছবিটা একটু এঁকে নিই, তাহলে বোঝাতে সবই সুবিধা হবে তোমাদের। এটা ছিল সি, এটা ছিল বি, এটা ছিল এ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো অতিভুজ কত? অতিভুজ হচ্ছে এসি, তার মানে লেখা যায় এসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার মানে বিসি যোগ ভূমি স্কোয়ার, তার মানে হচ্ছে এবি স্কোয়ার, ঠিক আছে। বা দেখো এখান থেকে আমরা কি লিখতে পারি, এবি সমান কি লেখা যায় এখান থেকে, আচ্ছা এক লাইন বেশি করি, এখান থেকে হচ্ছে A B square plus B C square সমান এসি স্কোয়ার। বাম পাশে ডান পাশে নিয়ে আসলাম, ডান পাশে বাম পাশে নিয়ে গেলাম, আর কিছুই করিনি। বা এবি সমান কি লেখা যায় A C square minus B C square. এখন এবি লিখেছি, আমাদের এবি স্কোয়ার বের করছি না, এই জন্য এটা পুরোটার উপরে রুট হবে, ওকে। এই বিসি ডান পাশে যে মাইনাস হয়ে গেছে, আর কিছুই না। তাহলে আসলে এখানে মান বসিয়ে দিই আমরা। এসির মান তো আমরা পেলাম, এসির মান হচ্ছে কত থার্টিন হোল স্কোয়ার মাইনাস বিসির মান কত টুয়েলভ হোল স্কোয়ার, তার মানে কত দাঁড়াচ্ছে one hundred sixty nine minus one hundred forty four, তার মানে রুট ওভার টোয়েন্টি ফাইভ সমান হচ্ছে ফাইভ। তাহলে এবির মান আমরা কত পাচ্ছি, এবির মান পাচ্ছি আমরা ফাইভ। এখন দেখো আমরা জানি সাইন থিটা সমান কি, সাইন থিটা সমান হচ্ছে বিপরীত বাহু লম্ব ভাগ অতিভুজ, তার মানে এখানে লম্বর মান কত, লম্বর মান হচ্ছে এখানে বিসি, আর অতিভুজের মান হচ্ছে এখানে এসি। তাহলে সাইন থিটার মান কত? টুয়েলভ বাই হচ্ছে থার্টিন, ঠিক আছে। সেক থিটা মানে কি আবার? সেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই সন্নিহিত বাহু বা ভূমি। তো অতিভুজের মান হচ্ছে এখানে এসি আর ভূমির মান হচ্ছে এখানে এবি। তাহলে এসির মান আমরা বসাই, অতিভুজের মান তেরো আর ভূমির মান হচ্ছে কত? ফাইভ। টেন থিটা সমান কি আবার? টেন থিটা সমান হচ্ছে বিপরীত বাহু লম্ব ভাগ সন্নিহিত বাহু ভূমি। তার মানে বিপরীত বাহু লম্বর মান বিসি আর সন্নিহিত বাহু হচ্ছে কত? ভূমি এবি। তাহলে বিসির মান হচ্ছে কত? বিসির মান হচ্ছে টুয়েলভ আর ভূমির মান হচ্ছে ফাইভ। তো আমাদের তিন নাম্বারটা সমাধান হয়ে গেল। আর সময় চার নাম্বার প্রশ্নে যাই। থিটা সমান থার্টি ডিগ্রি হলে দেখাও যে এক নাম্বার কস টু থিটা সমান হচ্ছে one minus tan square theta divide by one plus tan square theta, R ten two theta সমান কি two tan theta divide by one minus tan square theta. আসলে এটা সমাধান করি। চার নং সমস্যার সমাধান এক নম্বরে দেওয়া আছে থিটা সমান হচ্ছে থার্টি ডিগ্রি, ঠিক আছে। তো বামপক্ষে আমরা কী লিখতে পারি? বামপক্ষে আমাদের ছিল হচ্ছে কত? কস টু থিটা, তার মানে কস টু থিটা। তো মান বসিয়ে থিটার মান, থিটার মান কত? থার্টি ডিগ্রি, তার মানে cos two into thirty degree, তার মানে তিরিশ দুগুণা কত? ষাট, কস সিক্সটি ডিগ্রি। বাম পক্ষ পেলাম। তো আসলে ডান পক্ষ যদি আমরা লিখতে চাই তাহলে কী লেখা যায়? ও কস সিক্সটির মান বসিয়ে দিই। কস সিক্সটির মান হচ্ছে কত এখানে? কস সিক্সটির মান আমরা মুখস্থ জানি, কস সিক্সটির মান হচ্ছে হাফ, এই মানটা বসিয়ে দিলাম। কারণ ডান পক্ষে যেটা আছে সেটার মানও যদি হাফ আসে তাহলে আমাদের অ্যান্সার ঠিক আছে। ডান পক্ষ দিয়ে যা আছে লিখি। ডান পক্ষ দিয়ে আসছিল হচ্ছে one minus tan square theta divide by ছিল one plus tan square theta. তাহলে আমরা এখানে যদি মান বসাই ওয়ান মাইনাস টেন স্কোয়ার কত বসাবো বলো তো? থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি, তার মানে tan square thirty degree divide by হচ্ছে one plus tan square thirty degree, okay. তো টেন থার্টির মান বসিয়ে দিই। টেন থার্টির মান হচ্ছে কত? One by root three, one by root three, R square ছিল এই জন্য উপরে স্কোয়ার, নিচে হচ্ছে কত? One plus one by root three whole square গেল। তাহলে আসো উপরে যদি আমরা রুট উঠিয়ে দিই কী থাকে? One minus one by three, ওয়ানকে স্কোয়ার করলে হয় কি ওয়ানই হয়, আর রুট থ্রিকে স্কোয়ার করলে শুধু থ্রি হয়, নিচে হচ্ছে one plus one by three সমান দেখো লসাগু কত যায়? উপরে লসাগু যায় হচ্ছে থ্রি, থাকে কত? থ্রি মাইনাস ওয়ান, নিচেও লসাগু হচ্ছে থ্রি, থাকে হচ্ছে থ্রি প্লাস ওয়ান। তাহলে কী লেখা যায়? থ্রি মাইনাস ওয়ান মানে হচ্ছে টু বাই থ্রি, আর নিচে থাকে হচ্ছে থ্রি প্লাস ওয়ান মানে ফোর বাই থ্রি সমান দেখো টু বাই থ্রি, এটা হচ্ছে উল্টে গেলে কি হবে? ফোর বাই থ্রি তখন হয়ে যাবে থ্রি বাই ফোর। এই থ্রি থ্রি কাটা যায়, এখানে টু দ্বারা কাটা থাকে ওয়ান, টু দ্বারা কাটা থাকে টু, তার মানে হচ্ছে কত? হাফ। দেখো বাম পক্ষের মানও আমরা হাফ পেয়েছিলাম, তাই না? তাহলে আমরা কি বলতে পারি যে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব কস টু থিটা যেটা ছিল আমাদের মান, কস টু থিটা সমান হচ্ছে কত? One minus tan square theta divide by one plus tan square theta. দেখাতে বলা হয়েছে, তাহলে আমরা লিখে দিতে পারি দেখানো হলো বা শর্ট। ওকে, আচ্ছা পরেরটা করি, দুই নাম্বারটা। দুই নাম্বারটা আমাদের এখানে দেওয়া আছে কত? থিটা সমান থার্টি ডিগ্রি, তাহলে বাম পক্ষের মান কত? বাম পক্ষ সমান হচ্ছে টেন টু থিটা, তাহলে আমার মান বসিয়ে দিই টেন আগেরটার মতোই টু ইন্টু থার্টি ডিগ্রি, তার মানে কত লেখা যায়? Tan sixty degree. Tan সিক্সটির মান কত? টেন সিক্সটির মান হচ্ছে রুট থ্রি। তার মানে ডান পক্ষ যদি রুট থ্রি হয় তাহলে আমাদের অঙ্ক হবে, অন্যথায় আমাদের অঙ্ক কিন্তু হবে না। ডান পক্ষ সমান যা ছিল আমরা বসাই, ডান পক্ষ সমান ছিল two tan theta divide by হচ্ছে one minus tan square theta, one minus tan square theta. তাও সেখানে মান বসিয়ে দিই, টু ইন্টু টেন থিটার মান কত? টেন থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি, বসিয়ে দিলাম, minus one minus tan square thirty degree. Okay, two into tan থার্টির মান কত? টেন থার্টির মান হচ্ছে one by root three minus one minus tan থার্টির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর স্কোয়ার ছিল জন্য স্কোয়ার দিলাম, সমান উপরে কী লেখা যায়? টু বাই রুট থ্রি, আর নিচে হচ্ছে one minus one by three. তাহলে আসো কাজ করে এখানে ডান পাশে এক লাইন করি, নিচের দিন যদি করলে সমস্যা নেই, টু বাই রুট থ্রি আর লসাগু যায় কত? থ্রি, তাহলে থাকে কত? থ্রি মাইনাস ওয়ান সমান লেখা যায় কত? টু বাই রুট থ্রি তো উপরে ছিলই, আর নিচে হচ্ছে থ্রি মাইনাস ওয়ান মানে টু সমান হচ্ছে থ্রি। তো এটাকে দেখো আমার ভাগটাকে যদি গুণ করে দিই, two by root three into এটাকে গুণ আকারে লিখলে কী লেখা যায়? থ্রি বাই টু গেল। তাহলে দেখো এই টু টু কাটা যায়, বাকি থাকে কি? Three by root three. একটা জিনিস বুঝো, এই থ্রিকে আবার কী লেখা যায়? থ্রিকে লেখা যায় হচ্ছে root three into root three, এর মানে হচ্ছে থ্রি। তাহলে উপরে থ্রির বদলে আমরা কী লিখতে পারি? Root three into root three, আর নিচে হচ্ছে রুট থ্রি তো ছিলই, একটা রুট থ্রি রুট থ্রি কাটা যায়, বাকি থাকে কি? Root three. তো বাম পক্ষের মানও ছিল আমাদের রুট থ্রি, ডান পক্ষের মান রুট থ্রি, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। অতএব আমরা কী লিখতে পারি? আমাদের যে প্রশ্নটা ছিল টেন টু থিটা সমান হচ্ছে two tan theta divide by হচ্ছে one minus tan square theta. ঠিক আছে, দেখানো হলো বা শর্ট যাই লেখো না কেন। তো আমাদের চার নাম্বারটার এক এবং দুই দুটাই সমাধান আমরা করলাম। তো এখন হচ্ছে আমরা পাঁচ নাম্বারটা সমাধান করবো। দেখো পাঁচ নাম্বার প্রশ্নটা কী ছিল আমাদের, খেয়াল করো।
একটি গাছের পাদদেশ থেকে পনেরো মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। পাঁচ নং সমস্যার সমাধান, আমরা মনে করি গাছের উচ্চতা এবি সমান হচ্ছে এইচ মিটার, তাহলে গাছের পাদদেশ থেকে বিসি সমান পনেরো মিটার দূরে ভূতলের সি বিন্দুতে উন্নতি কোণ কোণ এসিবি সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি। এই হচ্ছে আমাদের ছবিটা। দেখো এই যে এইচ মিটার আমরা কি ধরেছিলাম, গাছের উচ্চতা। এবি যেটা আছে এটা হচ্ছে আমাদের গাছের উচ্চতা এইচ মিটার, আর হচ্ছে আমাদের পনেরো মিটার দূরে পাদদেশ থেকে এই যে বিসি এটা হচ্ছে কত, পনেরো মিটার ভূমি। তো অতিভুজের মানটা হচ্ছে আমাদের বের করতে হবে। এখানে দেখো অতিভুজের মান না, আমাদের হচ্ছে লম্বের মান বের করতে হবে। তো অতিভুজ কোনটা, এসি। তাহলে এখানে ভূমি হচ্ছে বিসি সমান পনেরো মিটার, অতিভুজ এসির মান জানি না, আর এবির মান হচ্ছে এইচ মিটার আমরা ধরেছি, যেটা মান আমরা বের করব। তাহলে আমরা কি বলতে পারি, সমকোণী ত্রিভুজ এবিসি হতে আমরা কি লিখতে পারি, ত্রিভুজটা এখানে ছোটো করে এঁকে নিই, এটা ছিল এ, এটা ছিল বি, এটা ছিল সি। ওকে, তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি যে টেন, এই কোণটা যদি মানে এই কোণটার নাম কি, কোণ এসিবি না, তার মানে টেন কোণ এসিবি সমান কি, টেন থিটা সমান কি বলা যায়, লম্ব বাই ভূমি। তার মানে লম্ব কত, এখানে লম্ব হচ্ছে এবি বাই ভূমি কত, ভূমি হচ্ছে বিসি। তো মানগুলো আমরা লিখলাম। বা দেখো এই যে থিটার মান আমাদের দেওয়া ছিল কোয়েশ্চেনে, কত ডিগ্রি কোণ করেছিল বলা আছে কোয়েশ্চেনে, দেখো সিক্সটি ডিগ্রি উন্নতি কোণ, তার মানে টেন সিক্সটি ডিগ্রি সমান কি বলা যায়, এবি বাই বিসি। তো এবি বাই বিসি লিখবো না, বিসির মান বসিয়ে দিই, বিসির মান আমরা জানি, বিসির মান হচ্ছে পনেরো, কোয়েশ্চেনে দেওয়া ছিল আমাদের। বা দেখো এখান থেকে আমরা কি লিখতে পারি, টেন সিক্সটির মান কত, টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট ওভার থ্রি সমান এবি ডিভাইড বাই হচ্ছে পনেরো। বা এখান থেকে এবি সমান কী লেখা যায়, আড়াআড়ি গুণ করলে এবি সমান লেখা যায় হচ্ছে ফিফটিন রুট থ্রি। তো ফিফটিন রুট থ্রির মান তোমরা যখন ক্যালকুলেটারে বসাবে মান চলে আসবে এরকম twenty five point nine eight metre, ঠিক আছে, কারণ আমাদের মিটারে ছিল একক, আর দুই ঘরে বেশি যে আমরা দুই ঘর নিয়েছি এই জন্য আমরা হচ্ছে প্রায় লিখে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি, সুতরাং নির্ণয় গাছটির উচ্চতা হচ্ছে প্রায় পঁচিশ দশমিক দুই আট নয় মিটার। তো প্রায় পরেও লিখতে পারো, চাইলে আগেও লিখতে পারো, যে কোনো একবার এক জায়গায় লিখলেই হবে। তো আমরা হচ্ছে পাঁচ নাম্বারটারও সমাধান করে ফেললাম। এর পরবর্তী ক্লাসে বা দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে ছয় থেকে দশ বাকি যে পাঁচটা প্রশ্ন আছে এগুলো সমাধান করব, কারণ এই ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো শিক্ষার্থীরা পরবর্তী পর্ব দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি একশো ছাপ্পান্ন পৃষ্ঠার অনুশীলনীর এক থেকে পাঁচ নং সমস্যার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।